এরকম একা একা বসে থাকতে থাকতে আমার হঠাৎই মনে হলো আজ এদের তিনজনকে নিমন্ত্রণ করা যাক আর মজা করা যাক। চলো তাহলে ঝটপট ফোন করে ফেলি। প্রত্যেকের বাড়িতে কল করার পর প্রত্যেকের বাড়ির লোকের একটাই প্রশ্ন যে কেন আমি নিমন্ত্রণ করছি, কিন্তু ওটাতে কোনো কারণই নেই, তাই আমার কাছে কোনো উত্তরও নেই। এত কথার পর ফাইনালি সবাই আসছে, সবার বাড়িতে রাজি হয়েছে। উষা টাইম দিয়েছিল সাড়ে দশটা, আর আসে পৌঁছাচ্ছে দেড়টা।
হালে করে দিয়েছে পরিষ্কার।
কারণ আমাদের এখানে সূর্য একটু লেটে ওঠে, বুঝছেন তো, তাই এখন আমাদের এখানে
বুঝতে পারছি। আমি ওকে বলেছিলাম সাড়ে দশটা শুনে বলেছিলাম সাড়ে বারোটা, বারোটা।
আমাদের এখানে এখন হয়তো নটা সাড়ে নটা বাজছে, এত ভোর ভোর আসতে আমার একটু আছে।
হ্যাঁ মুখটা সাদা লাগছে বল। হ্যাঁ মুখটা
ঠিক আছে, দেখতেই পেয়েছেন। এরপর আমি আপনাকে বলে দিই, এইগুলো হচ্ছে কোন দিকে গেল, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর, ঠিক আছে।
জগদ্ধাত্রী মা, হ্যাঁ কানেরগুলো কি সুন্দর,
দেখো রিভিউ নিয়ে নিচ্ছি, রিভিউ নিয়ে নিলাম আমিও, ঠিক আছে।
ই আমার জগদ্ধাত্রী পূজা কানা দেয়নি আয়।
আমার চাপড়াও না, জগদ্ধাত্রী কারাগুলো দুর্গা পূজা পরে নিয়েছে। কারণ এ না এ না সরি সরি সরি, জগদ্ধাত্রী পূজা নয়, আরে
জগদ্ধাত্রী পূজা কানা দুর্গা পূজা করবো।
এই কানেরগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
দাঁড়া, এটা হচ্ছে সরি, এটা জগদ্ধাত্রী পূজার লয়, এটা হচ্ছে কোথাকার ওটা আমি জানি নি, ওটা গাজনের, এটা গাজনের, ঠিক আছে।
গাজন মেলা গাজন মেলা।
আচ্ছা বৈশাখ, বৈশাখ জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ।
হ্যাঁ জ্যৈষ্ঠ। আর এই যে এটা দেখছো, ইয়ার সাথে আরেকটা হেয়ার বেল্ট ছিল, কিন্তু আমাদের ঘরে বাচ্চা আছে তো বুঝতে পারছো, এদের দুজনকে দিয়ে ফেলেছি, আর তোরটা একজন এসে লি পালাই গেছে, তোর বেলা এরকম হয়ে যায়, এটা কিছু মনে করবেন
আচ্ছা আমি এই হেয়ার বেল্টটার গল্প আমি আগেও শুনেছিলাম মনে হয়, না সরি।
না, সেটা আলাদা। আর এই যে আপনার জন্মদিনের উপহার, এটা অনেক ডিউ ছিল, কারণ আপনার সাথে আমার দেখা খুব কম হয়, এই হচ্ছে ব্যাপার, তাই আপনাকে আমি দিতে পারিনি।
হ্যাঁ
আগেও ভেবেছিলাম দেবো, কিন্তু বুঝতেই তো পারছেন অনেক দেখা।
কানা দে কানা দে কানা দে, তুই তুই ঈশানীকে দিয়ে আসো মামা, দোষ নেই, রিয়াকে দিয়ে আসো, তুই কানা দে কানা দে কানা দে কানা দে, তুই কানা দে নাহলে ঘর যা।
আরে এরকম ছাড়াছাড়ি হচ্ছে, একদম মানতে পারছি আমাকে এরকম ভাবে পাঠিয়ে দিচ্ছে, দৌড় যাও বন্ধ করে দিয়ে ভাই তোতে। হরে হরে রাম হরে রাম, আমাকে ডাক ইয়াতে চান্স নেবে কি?
ইন্ডিয়াস গট ট্যালেন্ট ফোন করছে আমার ফোনটা দেখ।
দাঁড়া
এই গিফটটা উষা এনেছে, প্রথমেই দেখেছিলে তোমরা, আমরা এখন খুলবো।
তুই কেক লিয়ে আসবি কিন্তু, কেক বেশি দিবি। আমরা আমরা অসুস্থ রুগী, আমরা আমাদের দুজনকে নিয়ে
দেখবি,
এদিকে খুলে দিচ্ছি কিন্তু।
কি মানে দেখবি দেখবি পুরা দুর্গাপূজায় চান্স ডাকে ডাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে
দাঁড়া, আর করতে হবে না, হবে না, হয়ে গেছে, হয়ে গেছে। বিজয়ারে সুর কৈলাসে ঘিরে
কৈলাসে ফিরে
ফিরে চলে
চলে দুর্গা
চলে দুর্গা
দুর্গা ঠাকুর।
ঠাকুর।
নেচে নেচে
হয়ে যাক।
কিছু দরকার নাই, ও ভিডিওটাতে শুধু এইটাই আসছে,
গেস করলাম বলিনি তো হলো নাকি
ওকে দেখা, ও গিফট খুলছে, এটা কোনো ইয়া হচ্ছে ফ্লিপকার্টের প্যাকিং খুলছে, ওকে দেখা, রিয়াকে দেখা।
না না হ্যাঁ পুরা রিভিউ।
এই যে,
এটা কি হতে পারে? কাপ দেখে ফেলেছে আজ।
এই ওকে পুরাটা নিয়ে দেখা।
তাহলে আমাকে ফোনটা ইয়া করতে হবে।
পিছিয়ে যেতে হবে তোকে।
একসাথে চা দিয়েছে মা, চিকেন
চাল হয় না কি, এটা স্যুপ আছে, স্যুপ কি জানি কি।
আমি খুলতে পারছি না, আমি খুলতে পারিনি।
স্টু,
আনাড়ি মানুষ,
চিকেন স্টু
এই জন্য বললাম আমাকে দে খুলতে।
সুন্দর একটা কফি মগ
ঠিক আছে,
ফ্যান্স পাঠাইছে।
ফ্যান্সরা পাঠাইছে।
আমার একটা ফ্যান। হ্যাঁ
না ভালো সত্যি কথা,
কিন্তু করবো আমার না এবার আসলে মন মেজাজ জন্মদিন
হ্যাঁ ঠিক আছে। গিফট পেয়েছি। আরেকজন হচ্ছে তার জন্মদিন চলে গেছে, কিন্তু সে জন্মদিনটা পালন করবে, কারণ গিফট পাওয়া যাবে।
করবো নাকি কোনো ঠিক নাই, কারণ হচ্ছে এদেরকে এই যে এতগুলো মানুষকে খাওয়াতে হবে, আমার তো কোনো অকাত নাই রান্না বান্না করে খাওয়ানো। আমার মায়ের সাথে আগে একটা আলোচনায় বসবো।
তো এতগুলো মানুষ যে এতগুলো গিফট পাবো তখন তুই খুশি হবি?
হ্যাঁ, গিফট না হয় বাবা এদেরকে তবু কিছু একটা খাওয়াই দেবো।
আমাদেরকে সকাল থেকে ডাকবি, আমরা সাজাই দেবো ঘর, খাওয়াবি না।
এত রেখে আমি আমার ঘরের লোক নিতে পারবো, আমাকে এদেরকে বার করবো আমি পারবো না।
তো ঘরটা সাজাবো নি, ঘরটা সাজাবো নি, ঘরটা সাজাবো নি, ঘর সাজাবো দরকার অমনি।
যা যা রান্না করেছি সব থাক, খাওয়াবো না এদেরকে।
থালা রেডি, এটা আমার, এগুলো তোদের।
এটা চারটার মধ্যে আমার কোন কি তফাৎ আছে?
এই যে বাজে কথা বলে অনেক,
এই যে এই যে এই যে শুধুমাত্র ভিডিওর জন্য এত কিছু,
অনেক বাজে কথা। সবাই হাত ধুবো।
ভিডিও করছে, ভিডিও করছে ব্লগার।
আসল কিছুই নেই গাইস।
ব্লগার, একে সবাই ফলো সাবস্ক্রাইব সব করে দিবেন, ঠিক
গাইস ভিডিওর জন্য এখন সব কিছু, এই ভিডিওর জন্য সব হচ্ছে।
করবেন নি, করবেন নি, কেউ করবেন নি।
আছে?
আমি কার দিকে দাঁড়াবো, কার দিকে?
টাকা টাকা মানুষের এখন টাকা চাই, টাকা চাই, এই ব্যাপার।
একেও করবেন, ঠিক আছে?
এই যে
চলো হাত ধুবে, চলো। একটা বোতল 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 থাকলে বাবা গ্ল্যামার বেড়ে যায়।
ব্যাংকে আছে অনেক টাকা, থাকলে গ্ল্যামার বেড়ে যায়।
এ পারমি তো ওইটা তো কাটে করে দিবি, সব করে কাটে করে দিবি।
ফাইভ বোতল না না না,
আমি পড়ে কাটে দিবি,
ফাইভ স্টারে খানা পিনা সকাল বিকেল অনেক
দেখলে বাবা গ্ল্যামার বেড়ে যায়।
চল চল আলো আলো চল চল।
ঝগড়া, খাবার নিয়ে এদের ঝগড়া শুরু হয়ে গেছে রীতিমতো।
এই যে আমি সন্দেশ চুরি করছি, আমার তো নিজস্ব কিছু নেই, অত কোথাও আমি খাবার দাবার কোনো কারণ ছাড়াই আমরা নিমন্ত্রিত।
শুরু করো সবাই, শুরু। সেটা সেটা অলরেডি শুরু হয়ে
অনেক কমানো হয়ে গেছে।
এই যে এগুলো অসভ্যতামি, এগুলোকে বলে অসভ্যতামি।
গেছে।
এই যে অসভ্য মেয়ে,
আচ্ছা নুন দেওয়া যাবে একটু? এ পারমি তো নুনটা দে তো।
নুন, ওই তো নুন
এই যে
দে।
বেশি শুরু।
পারমিতা আমি দেখতে পাচ্ছি সত্যি সত্যিকারের ব্যাপার ব্লগার হয়ে যাবে।
পারমিতা স্টার্ট করছে আর সেতার এদিকে শেষ, সেটা শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে। আমি ওই স্টার্ট করছি। এদের পাতে বেগুন ভাজা আছে, তাড়াতাড়ির মধ্যে বেশি কিছু রান্না করতে পারেনি।
সেটা বললে একটু
আর টাইম এখন প্রায় তিনটার কাছাকাছি নাকি, তিনটা চারটা সাড়ে তিনটা এরকম কিছু একটা।
চারটা, আর লোক নাই বলে পাঁচটা মন
উষার আইবুড়ো ভাত আজকে।
হুম, তাই মনে হচ্ছে।
আয় গণ আয় বড় ভাত হচ্ছে।
আমিও করি। আর বেগুন ভাজা
মাংসর বাটি চলে এসছে, উষা পায়নি এখনো, উষা তাই নিরাশ ভাবে খাচ্ছে, খুব অখুশি।
এটা আমার, এটা আমার
হ্যাঁ অলরেডি ওদের দিয়া দিয়ে শুরু হয়ে গেছে। এটা আমাকে দিয়ে দিলে?
মনে হচ্ছে আমার সাইড রেখেছি, তোকে কেন দেবো? ইস,
অবাক কাণ্ড,
সেটা ঠিকঠাক আছে।
এটা কিন্তু
উষা কেমন হয়েছে সব কিছু টেস্ট করে বল একটা একটা।
দারুণ সুন্দর,
পারমিতা, সেতা,
আমি টাকা ছাড়া বলিনি,
একদম। বলে দিবি।
হ্যাঁ ঠিক আছে, আমি কিছু খাইনি, এদেরকে সব দিয়ে দিচ্ছি।
পারমিতার থালা সবজি এই থালায়, আমার থালা থেকে ওই থালা চলে গেছে, ওই থালায় জোর জবরদস্তি চলছে মাংস নিয়ে।
ওই ওই দিয়া দিয়ে
দিস না।
না আরো কিছু একটা নিয়ে হাজির,
তুই উপবাসই করছিস তবে।
বুঝলো? হাত পুরো মাথায়,
সবজি খাওয়া ভালো, সবজি খাবে, খাওয়া উচিত।
হুম, শরীরের পক্ষে খুব কার্যকর।
ভাত খেতে হবে না, বেশি ভাত খেতে বলিনি।
ভাত খেতে হবে না, ভাত খেতে বেশি বলিনি, সবজি খাবে।
হুম
মা মাছ মাংস যে খুব বেশি খেতে হবে তা না, ওটা মিডিয়াম খাবে,
না
হুম বেশি করে খাবে,
কিন্তু সবজিটা কিন্তু খাওয়া, হ্যাঁ বেশি করে খাবে। আর জল অতিরিক্ত পান করা উচিত।
এটা ভালো না, এটা বেশি
এটা সে তার মনের কথা।
তো বলছি যে আলু নিশ্চয়ই এরকম ভাবে।
হয়ে গেছে বন্ধ।
ও পারমিতার পাতের সব খাবারই বলতে গেলে সেটাই খেয়েছে, আর কিছু কিছু উষা। আমার মাংস খাওয়া শেষ হয়নি, তার আগে চলে আসছে পাঁপড়, আর পাঁপড়টা হচ্ছে সেটা খেয়ে নিয়েছে অনেকটা।
আমারও ব্লগ একটা
আমাদের থেকে বেশি পাঁপড় নিয়েছে, তারপরে আমাদের থেকে দিচ্ছে নি। উষাকে দে,
হুম
অন্তত উষা
উষাকে দে অন্তত।
সারিয়ে দিয়েছি দুবার।
না না উষাকে দে, উষা আমরা লোবো না, আমরা ভালো ছানা।
আমরা একদম লুবনি।
হুম
দাঁড়, আরে নামাতেও পারছি না, কি ভাঙবো পাত্র তোমার সবরি দাঁড়া দেখি অন্য করিনি।
টানিয়ে লিখছি দাঁড়া।
উষা গলা উষাও না লে দে, দে রে।
হাতে দিয়ে দে,
আমাদের প্রতি এতটাই অবিশ্বাস যে একবার মুখে।
ওটা আমাদেরকে দিয়ে দে।
হ্যাঁ
ও মা গো,
বিশাল বাঁচাল।
একটা বেশি খাইছে, আমাদেরকে দেয়নি একটুকু।
পর থাকছিলাম তখন আমরা একটা দুটো তিনটা করে খাইছিলাম।
আমরা জানি, কিন্তু আমরা ভালো বলে কিছু বলিনি।
ওরকম থাকতে গেলে ওরকম পাওয়া যায়, হ্যাঁ প্রফিট থাকে ওইখানে।
হুম, ভালো থাকে, বেনিফিট থাকে। আমাকে বডি লোশনটা দিবি, ঘর নিয়ে যাবো।
আমাকে দিবি? আমিও করে যাবো একদম।
এসব করতে এসছো?
তোকে আমি দুটা দেবো, অনলি তোকে, অনলি তোকে।
আর আমাকে চারটা দিবি, আমাকে চারটা দিবি।
এদেরকে আদরা আদরা তো ওকে আমি টেবিলে খেতে দেবো, তোদেরকে নিচে।
তোর দিদি বেড়ালো বিড়ালটা, ওই ছুটে পালাই।
আমার চাদরটা খুলে দে না, কি খুলবো?
আমরা যাবো এবারে হাত ধুতে।
নিয়ে নেবো পুরো একদম। হ্যাঁ খুলে দে।
এখন আমাদের ঘর খড়ে ভর্তি, কারণ ধান ঝাড়া চলছে।
দিয়ে ওইখানে কোথাও একটা দিবে, এই ঘরে দিবে, ঘরে দিবে। ঠিক আছে, এখানে
দেখ পারমিতা কম
আমি ওটাই ভাবছি নাইটি পরেছে নাকি ও কি পরেছে,
আদা
বললাম তো রাউন্ড করিস।
তারপরে দেখছি যে ও এটা নাইটি না। আমি তখন ভাবছি
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যাচ্ছি হাত ধুতে। এখন প্রায় চারটা, তিনটা পঞ্চাশ।
আমি কি ব্লগার, আমি কি ব্লগার, ব্লগার তো রিয়া।
ব্লগ ব্লগার আমি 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 আমার ঘরে করতে পারবো না।
আমার
সেটা আমিও পারবো।
এই ছাড় না।
আমরা ফার্স্ট, আমি আর সেটা ফার্স্ট।
কি বলে যা তা ভিডিও বানাতে
দুধটা ঘরে আছে তো দই দেবো, দই দিলে
উনি হচ্ছে থালার পাহাড় নিয়ে ঘর চলে যাচ্ছে গুটি গুটি। আমাদের সব কিছু ফেলে দিল উষা। এটা খাবে কিশোর, কিশোরও অনেক লেট আজকে, খুব উতলা খাবার পাওয়ার জন্যে। খাবার আয় আয় খেলে যা।
আমি জানি দেবো যে আমি একটু খাইলে পালাবো।
আর খুলে গেল, খুলে গেল চশমা খুলে গেল।
এক কথায় দারুণ, ফুড ব্লগারদের
দারুণ।
জাস্ট ওয়াও, ভালো লাগছে।
মতো
ঠিক আছে,
হইল।
কিন্তু যেহেতু যেহেতু খাবার পেটে জায়গা নেই তাই খেতে হবে।
আমার পেটে জায়গা নেই ওটা শুধু মুখে।
আর শুধু এটা নয়, এক মিনিট,
ওইটা আমাকে দিয়ে দে এদিকে, এটা আমার পালা একবার, কারণ কারণ আমরা বাড়ি যাব খুব তাড়াতাড়ি, তাই জলদি জলদিতে আমাদের খেতে হচ্ছে।
হুম, তারপর এই খাবে, তারপর আমি আরেকটা রিভিউ দেবো। হুম, এই
দুজনে একসাথে কি করে ক্যাপচার করবে?
দুজনকে নিয়ে নিবি, আর আর পারা যাচ্ছে না।
আমার হাতে হাতে
যে আমি যে আমি অর্ধেকেরও অর্ধেক বেশি খেয়ে ফেলেছি।
হুম, যে আমি সবটা খাই দেবো, রাখ রে।
দেখুন আপনারা যদি চান।
হুম, আসলে আসলে ও ডায়েট করছে তো ওই জন্য ওগুলো খাওয়ার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি চান আমি পারমিতার কাছ থেকে রিকোয়েস্ট করে রেসিপিটা নিয়ে দেখিয়ে দেবো।
হুম হুম একদম একদম বলতে যা বলেছে একদম ঠিক বলেছে। আর খাবো না, অনেক হয়ে যাচ্ছে,
এই বৌদি টেস্ট করো বৌদি।
নাটক নাটক।
একদম পুরো খাবো না, কারণ মিষ্টি একটু কম খাই।
তো ফালদা বলবে একটা খাজা খাচ্ছে, সেটা আবার তো ঢং।
হ্যাঁ, একটু কম খাই, মানে চারটে পাঁচটা আর কি।
তুমি যেমন খাইনি কমেন্ট করে দেখবি, কমেন্টটা তোদেরকে গাল দিয়ে ছিঁড়ে দেবে।
হুম একদম কম কম খাওয়ার মধ্যে এটা খাই, আর খাইলাম না, ঠিক আছে। পারমিতাকে বলছি পরের বার আরো বেশি
আপনারা যদি খেতে চান তো আমি পারমিতার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, ওনারা যোগাযোগ করবেন।
ভুল করো না।
বৌদি করে
বাই
ইমোজি দিয়ে দেবো। Tata tata guys, tata.
আমি করতে পারবো ঘর যাবো, তো রাত হয়ে গেল,
guys, tata, bye bye. আবার জন্য দেখা পাই সবাই।
দা জল খাতে দে,
সন্ধ্যা হয়ে খাচ্ছে।
টাটা।
তুইও চলে এসছো?
ইয়েস,
এরিয়া আসছি রে। হ্যাঁ টাটা গাইস।
যাই না।
এড়িয়ে আসছে সেটাই।
পারমিতা বলছে আমি কেন অন্য দোলা নাম লেখাই আমি।
সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।